আজান দিবি আজান শুনলে তো জিন থাকতে পারবে না দেখি এই সাথে সাথে কিন্তু সাথে সাথে এই লোক আজান সাথে সাথে শুয়ে গেছে এখন হচ্ছে আবার হান্ড্রেড পার্সেন্ট জিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক ঘটনাটা সম্ভবত বাস্তব জিনের আগমন সন্ধ্যা সময় বা গ্রীবের নামাজ এরপর সম্ভবত মসজিদের ইমাম সাহ যিনি মসজিদ ইমামতি করেন তিনি ভিডিওটা শুট করেছেন বাটপাদি ধোঁকাবাজি আমার কাছে মনে হয়নি আপনার কাছে কি মনে হবে আপনি পুরো ভিডিওটা দেখার পরে আপনি আপনার মন্তব্য জানিয়ে যেতে পারেন দর্শক ভিডিওটি শেয়ার করে দেবেন চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা একটু তুলে ধরি জিন কিভাবে জিকির করতেছে মসজিদে এসে চলুন এবং আজান শোনার পরে কিভাবে চলে গেছে আমার শরীর বসে দাঁড়িয়ে গেছে আমিও দেখতেছি প্রথম আগে দেখি নাই জানালা দিয়ে ভিডিওটা করতেছে তো মানে আমার কাছে কেমন লাগতেছে বিষয়টা তার আওয়াজটা কিন্তু অন্যরকম देखिए कुंपर पर आवाज तो भयंकर आका था रहा كنت سيجنوا بغا لك سي بخت বাহির থেকে জানালা দিয়ে ভিডিওটা করা সত্যি কথা ভাই আমার কাছে খুব ভয় লাগতেছে কারণ তো তখন এরকম সরাসরি মানে এরকম দেখার সুযোগ হয়নি আমার কাছে রিয়েল মনে হয়েছে আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই জানা Sim, O, que é o, que é? o que é?

Ja moet haas het om te kom. Dis gebeur. Dis seker kort gesien. Ja, jy moet haas het om te kom. মেলক কসর তেমন ভয় না কিন্তু শরীর পোষণ গুলো দাঁড়ায় যাচ্ছে কথা বলতে চলে আসতেছে এই সাহেব কি বলে বাইরে চলে আসতে চালা দা দিয়ে করার পরে উনি কি বলে আমার কথাটা কি শুনতে চাই asalamualaikum কত মাসতে শোনা যাবে এটা আপনারা দেখতেছেন যে আমাদের টেপাপুলারিটিবি হাসপাতালের পাশে আল-মুজামে মসজিদ এখানে আমি নামাজ পড়াই ফরিদপুর নামাজ পড়ার দায়িত্ব আছে তো মাগরিবের নামাজ পড়ানোর পরে

আজানটা দিব দেখি তাহলে আল্লাহ তালা কি ঠান্ডা করে নামাজের পর এসার আজানের আগে আর কি তো ওই সময় বাতি টাতি বন্ধ থাকে মসজিদ একদম ফাঁকা এই সুযোগ একজনের উপর ভর করে চতুর্থ সে চিঠি করতেছে এখন বাতি জ্বালানো হয়েছে এই যে লোকটাকে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই এই যে লোকটা উনি উনি এই আওয়াজ গুলা করতেছে কয়েক রকমের আওয়াজ এতক্ষণ অন্ধকার ছিল উনি যে চিঠি করতেছে আজান দিবি আজান শুনলে তো জিন থাকতে পারে না দেখি এই যে সাথে সাথে কিন্তু সাথে সাথে এগুলো কাজ সাথে সাথে শুয়ে গেছে এখন হচ্ছে আবার হান্ড্রেড পার্সেন্ট জিন দেখছেন মানে সাথে সাথে লোকটা পড়ে গেছে এখন আবার উঠছে আজান দেওয়ার পরে আচ্ছা আজানের পরে কি দেখি

আজানদের সাথে সাথে ঠান্ডা হয়েছে আল্লাহ তালা ভালো জানে এর মধ্যে কি কামিয়া বেরোছে এখন এখান থেকে আমাদের একটা সহক আছে সেটা সকাল সময় আমাদের যেন তিন তোষ গ্রামটা যেন না ছুটে মা বোন কাজ করি তিন তোষ গ্রাম এবং আইতুল করছি যেটা সকলে রাত্রে সময় তিন তোষ গ্রাম তিন কুলের আমল আইটুল করছিলাম এগুলা আমল করলে জিন্নাত আসর করতে পারে না তো নিশ্চিত তার এই ব্যক্তির উপরে জিন্নাত আসর করেছে ভালো জিন তো যেটা কেমন লাগছে আপনাদের জানাবেন আমি কিন্তু খুব ভয় পাইছি